জয় মা কালী, জয় বাবা শনিদেব, জয় বাবা ভোলেনাথ। তো নমস্কার বন্ধুরা, আজকে আমরা আলোচনা করতে চলেছি এপ্রিল মাসে কোন কোন রাশির ব্যক্তিরা লটারি কাটতে পারেন, কোন কোন রাশি বা লগ্নের ব্যক্তিদের লটারির যোগ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এবং কোন কোন রাশি বা লগ্নের জাতক জাতিকারা এই লটারি কাটা থেকে দূরে থাকবেন, সবই কিন্তু আলোচনা করতে চলেছি আজকের এই ভিডিওটিতে। তাই জন্য আজকের ভিডিওটা কিন্তু অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে প্রতিটি রাশি জাতক জাতিকাদের জন্য। সেই জন্য আপনাদের কাছে অনুরোধ করব অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন এমনই গুরুত্বপূর্ণ সব ভিডিওর আপডেট পাওয়ার জন্য। এবং কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন জয় মা কালী। মা দক্ষিণা কালী কিন্তু আপনাদের সমস্ত বিপদ ও দুঃখের হাত থেকে রক্ষা করবেন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। এপ্রিল মাসে কিছু কিছু রাশির বা লগ্নের জাতক জাতিকারা কিন্তু লটারি কাটতে পারেন। লটারি জেতা বা না জেতা কিন্তু ভাগ্যের ব্যাপার। ভাগ্য সঙ্গ দিলে অনেকেই লটারি থেকে ভালো পুরস্কার পান, কিন্তু ভাগ্য সহায় না হলে কিন্তু লটারি কেটে লাভ করা খুবই মুশকিল একটা ব্যাপার। এই ভিডিওর মাধ্যমে কিন্তু আমি জানাবো যে এপ্রিল মাসে কোন কোন রাশি বা লগ্নের জাতক জাতিকারা লটারি কাটতে পারেন। লটারি কাটার ক্ষেত্রে কিন্তু একটা বড় যোগ সেই সমস্ত রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে। কোন কোন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জন্য লটারি কাটা শুভ এবং কারা লটারি কাটা থেকে দূরে থাকবেন সবই কিন্তু বলতে চলেছি আমি এক এক করে। প্রথমে যে রাশিটিকে নিয়ে বলবো সেই রাশির নাম কিন্তু হতে চলেছে mesh rashi. যেটা দেখা যাচ্ছে mesh rashi বা লগ্নের জাতক জাতিকাদের অর্থের দিকটা যে খুব শুভ এই সময় তা কিন্তু একদমই নয়। তবে মাসের মধ্যবর্তী সময় অর্থাৎ এপ্রিল মাসের মধ্যবর্তী সময়ে লটারি থেকে কিন্তু খুব সামান্য পরিমাণে আপনার ইনকাম আসতে পারে। সেই জন্য আমি কিন্তু বলবো যে এপ্রিল মাসের শুরু থেকে বা শেষের দিকে লটারি কাটতে যাবেন না। এপ্রিল মাসের মধ্যবর্তী সময় কিন্তু mesh rashi বা লগ্নের জাতক জাতিকাদের একটা যোগ লক্ষ্য করা যাচ্ছে। তাই এপ্রিল মাসের মধ্যবর্তী সময় লটারি কাটতে পারেন, খুবই সামান্য পরিমাণে কাটবেন। আমি কিন্তু বলবো না যে আপনি প্রচুর পরিমাণে লটারি কাটবেন, আপনার কিন্তু লেগে যাবে তার মধ্যে দিয়ে একটা, তা কিন্তু একদমই নয়। মধ্যবর্তী সময় কাটবেন, একটা কি দুটো লটারি কাটবেন, আপনার কিন্তু একটা পাওয়ার যোগ লক্ষ্য করা যাচ্ছে। তবে সমস্ত mesh rashi বা লগ্নের জাতক জাতিকারা কিন্তু উপকৃত হবেন তা কিন্তু আমি একদমই বলবো না। খুব কম টাকায় খুবই সামান্য পরিমাণে একটা কাটতে পারেন। দেখুন, আমার বলার অর্থ হচ্ছে এইটা যে আপনার একটা যোগ লক্ষ্য করা যাচ্ছে, সেই যোগটা আপনাকে নিজেকেই কিন্তু কাজে লাগাতে হবে। এটা কিন্তু আমি প্রতিটি ভিডিওতেই বলি যে যোগটাকে আপনার কাজে লাগাতে হবে। আপনার লটারি কেটে একটা ইনকাম আসার যোগ লক্ষ্য করা যাচ্ছে।
ইনকামটা করার জন্য আপনাকে তো লটারিটা কাটতে হবে। যদি আপনি লটারিটা না কাটেন, কেউ তো ঘরে এসে আপনাকে টাকাটা দিয়ে যাবে না। তাই জন্য ঝোঁকটাকে কাজে লাগান, একটা কি দুটো কাটবেন, এর থেকে বেশি কিন্তু একদমই নয়, সবচেয়ে কম টাকার কাটবেন, আপনি কিন্তু লটারি পেতে পারেন। এটা কিন্তু আমি আগের থেকেই আপনাদের জানিয়ে দিচ্ছি। এরপরে আমি যেই রাশিটিকে নিয়ে বলবো সেই রাশির নাম কিন্তু হতে চলেছে Vrisha Rashi. এপ্রিল মাসে Vrisha Rashi বা লগ্নের জাতক জাতিকারা অল্প মূল্যের লটারির টিকিট কেটে নিজের ভাগ্য যাচাই করতে পারেন। এই মাসের শেষের দিকে অর্থপ্রাপ্তির যোগ কিন্তু রয়েছে Vrisha Rashi বা লগ্নের জাতক জাতিকাদের, কিন্তু খুব বেশি অঙ্কের লটারি কাটা কিন্তু ঠিক হবে না Vrisha Rashi বা লগ্নের জাতক জাতিকাদের। এরপরে যে রাশিটিকে নিয়ে বলবো সেই রাশির নাম হতে চলেছে Mithun rashi. Mithun rashi বা লগ্নের জাতক জাতিকাদের জন্য এই মাসটা অর্থের দিক দিয়ে কিন্তু অত্যন্ত ভালো কাটবে। ফাটকা আয় হলেও কিন্তু হতে দেখা যাবে এই সময় Mithun rashi বা লগ্নের জাতক জাতিকাদের। এই মাসের প্রথম সময়, অর্থাৎ প্রথম দিকে, এপ্রিল মাসের প্রথম হপ্তাটার কথা বলছি আমি, যে লটারি কাটার জন্য কিন্তু অত্যন্ত শুভ সময় Mithun rashi বা লগ্নের জাতক জাতিকাদের জন্য। এরপরে যে রাশিটিকে নিয়ে বলবো সেই রাশির নাম কিন্তু হতে চলেছে karkat rashi. এপ্রিল মাসে karkat rashi বা লগ্নের জাতক জাতিকাদের অর্থভাগ্য শুভাশুভ মিশিয়ে আমি কিন্তু বলবো karkat rashi বা লগ্নের জাতক জাতিকাদের এই মাসের অর্থাৎ এপ্রিল মাসের মধ্যভাগে একবার লটারির টিকিট কেটে দেখতে পারেন। আপনাদের মধ্যে বহু karkat rashi বা লগ্নের জাতক জাতিকাদের কিন্তু লটারি পাওয়ার যোগ লক্ষ্য করা যাচ্ছে। এরপরের রাশিটি হচ্ছে আমার Singha rashi. Singha rashi বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই মাসটা অর্থের দিক দিয়ে বেশ ভালোই যাবে। খুব একটা সঞ্চয় হবে না, তবে গোটা মাস জুড়ে কিন্তু খুব ভালো অর্থপ্রাপ্তি হতে লক্ষ্য করা যাচ্ছে Singha rashi বা লগ্নের জাতক জাতিকাদের। মন চাইলে একবার লটারি কাটতে পারেন। পরের রাশি কিন্তু হচ্ছে আমার Kanya rashi. এই মাসে Kanya rashi বা লগ্নের জাতক জাতিকাদের অর্থ নিয়ে চিন্তা থাকলে তা কিন্তু মিটে যাওয়ার একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। হঠাৎ কোনো জায়গা থেকে অর্থপ্রাপ্তি হওয়ার সম্ভাবনাও কিন্তু রয়েছে এই Kanya rashi বা লগ্নের জাতক জাতিকাদের। যদি লটারি কাটার ইচ্ছা থাকে তাহলেই কাটুন, যদি মন আপনার সাথে না দেয় Kanya rashi বা লগ্নের জাতক জাতিকাদের বলবো কিন্তু লটারি কাটতে যাবেন না। যদি ভাবেন যে হ্যাঁ মন আপনাকে সায় দিচ্ছে যে আপনি লটারি কাটলে কিছু আসলেও আসতে পারে, তাহলেও কিন্তু কাটবেন, খুবই কম টাকার কাটবেন। সারা দিনে এক থেকে দুটো কাটতে পারেন, এর থেকে বেশি কিন্তু একদমই নয়। আমি কিন্তু বলবো যে আপনাদের মধ্যে অনেক মানুষের ধারণা রয়েছে যে বেশি টাকার লটারি কাটলে লটারি পাওয়ার সম্ভাবনাটা অত্যাধিক বেড়ে যায়, আবার কম টাকার লটারি কাটলে কিন্তু লটারি সহজেই পাওয়া যায় না। এটা কিন্তু একদমই ভুল কথা। কপালে থাকলে লটারি আপনি পাবেনই, তাই জন্য বেশি টাকা খরচ করতে কিন্তু যাবেন না। খুব কম টাকার, সবচেয়ে কম দামে যে লটারিটি পাওয়া যায় সেই লটারিটাই কাটবেন, একটা কি দুটো লটারি কাটবেন, বেশি কিন্তু একদমই আমি বলবো না। তার মধ্যেই কিন্তু আপনার যদি কপাল থাকে পেয়ে যাবেন, এর বাইরে কিন্তু একদমই নয়। কিন্তু লটারি আপনাকে কাটার জন্য এটাই বল এই জন্যই বলছি যে লটারি থেকে কিন্তু একটা যোগ আপনার লক্ষ্য করা যাচ্ছে, যোগটাকে আপনার নিজেকেই কাজে লাগাতে হবে। ঘরে শুয়ে থাকলে কিন্তু আপনাকে কেউ টাকাটা এসে লটারি দিয়ে যাবে না। লটারির টিকিট কাটতে হবে, তাহলেই কিন্তু লটারির টিকিট কাটলে লটারিটা পাওয়ার যোগটা কাজে লাগিয়ে আপনি আপনি লটারির অর্থটা প্রাপ্তি করতে পারবেন। এরপরে রাশি কিন্তু হতে চলেছে আমার tula rashi। tula rashi বা লগ্নের জাতক জাতিকাদের জন্য এই এপ্রিল মাস কিন্তু অর্থের দিক দিয়ে খুব শুভ হতে চলেছে। অর্থ উপার্জন হলেও তা খুব তাড়াতাড়ি খরচ হয়ে যাবে tula rashi বা লগ্নের জাতক জাতিকাদের। তাই জন্য কিন্তু অত্যন্ত বেশি সতর্ক থাকতে হবে tula rashi বা লগ্নের জাতক জাতিকাদের। এই এপ্রিল মাসে অর্থ কিন্তু অতিরিক্ত ব্যয় হতে দেখা যাবে, তাই আপনাকে আগে থেকে কিন্তু সতর্ক থাকতে হবে। এক্সট্রা খরচা কিন্তু করলে চলবে না, যতটা সম্ভব কিন্তু এই সময় আপনাকে মেপে খরচা করতে হবে। এমার্জেন্সি ছাড়া কিন্তু আমি বলবো খরচ করা একদমই উচিত নয়। খুব বুদ্ধি করে কিন্তু এই সময় সঞ্চয় করার চেষ্টা করবেন tula rashi বা লগ্নের জাতক জাতিকারা। এরপরে বলতে চলেছি বৃশ্চিক রাশিকে নিয়ে। এই মাসটা কিন্তু অর্থের দিক দিয়ে vrishchik rashi বা লগ্নের জাতক জাতিকাদের জন্য বেশ ফলপ্রদ হবে। যে কোনো জায়গাতে টাকা লাগালে সেখান থেকে কিন্তু আপনার আয় হতে দেখা যাচ্ছে। পরের রাশিটি হতে চলেছে আমার কিন্তু dhanu rashi। dhanu rashi বা লগ্নের জাতক জাতিকারা নিজের বুদ্ধি কাজে লাগিয়ে তবেই লটারির দিকে কিন্তু এগোবেন। লাভ কিন্তু হবেই একদমই তা নয়, লাভ হতেও পারে নাও হতে পারে। dhanu rashi বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু আমি বলবো যে যদি মন সায় দেয় তবেই কিন্তু লটারির দিকে এগোবেন। খুবই কম মাত্রায় লটারি কিনবেন, খুব কম টাকার লটারি কিনবেন, অত্যন্ত বেশি টাকার লটারি কিনতে যাবেন না। যোগ কাজে লাগাতে হবে, তাই জন্য খুব কম টাকার লটারি কিনে কিন্তু একবার যোগটাকে কাজে লাগাতে পারেন, যে অর্থ প্রাপ্তির কিন্তু একটা খুবই সামান্য পরিমাণে যোগ লক্ষ্য করা যাচ্ছে। তাই জন্য আমি কিন্তু বলবো না যে একদম অর্থপ্রাপ্তি হবেই dhanu রাশি বা লগ্নের জাতক জাতিকাদের, এটা কিন্তু মাথায় রাখবেন আমার কথাটা। যদিও লটারির টিকিট কাটার ইচ্ছা থাকে তাহলে মাসের কিন্তু আমি বলবো শেষ ভাগে কাটতে পারেন dhanu রাশি বা লগ্নের জাতক জাতিকারা। এরপরের রাশি আমার হতে চলেছে makar rashi। এপ্রিল মাসটা makar rashi বা লগ্নের জাতক জাতিকাদের জন্য কিন্তু অত্যন্ত শুভ। খুব বেশি না হলেও অর্থপ্রাপ্তির যোগ কিন্তু রয়েছে। এই মাসের প্রথম ভাগে লটারির টিকিট কিন্তু কাটতে পারেন makar rashi বা লগ্নের জাতক জাতিকারা। এর পরের রাশিটি হতে চলেছে আমার kumbha rashi। কুম্ভ রাশি বা লগ্নের জাতক জাতিকারা টাকা পয়সা খরচের ক্ষেত্রে নিজেকে কিন্তু সংযত রাখবেন এই সময়টায়। খুব বেশি অঙ্কের লটারির টিকিট কাটা কিন্তু একদমই উচিত হবে না কুম্ভ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের। কম অঙ্কের লটারি কেটে নিজের ভাগ্য একবার যাচাই করতে পারেন। আমি যেটা আগের থেকেই বলে যাচ্ছি আপনাদের, যোগটাকে কাজে লাগাতে পারেন। খুব কম অঙ্কের লটারি কেটে একবার যোগটাকে কাজে লাগাতে পারেন।
এরপরে রাশিটি আমার হতে চলেছে meen rashi. meen rashi বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু আমি বলবো যে অর্থের শুভ যোগ একটা দেখা যাচ্ছে। এই মাসের মধ্যভাগে একবার লটারি কেটে দেখতে পারেন, তবে এই গোটা মাসটাই অর্থের দিক দিয়ে কিন্তু শুভ হবে meen rashi বা লগ্নের জাতক জাতিকাদের জন্য। তাই জন্য এই সময় কিন্তু meen rashi বা লগ্নের জাতক জাতিকাদের বিরাট অঙ্কের একটা অর্থপ্রাপ্তির যোগ লক্ষ্য করা যাচ্ছে এই লটারি মারফত। এই ছিল আজকের ভিডিওটিতে। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে দাঁড়াতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন জয় মা কালী। মা দক্ষিণা কালী কিন্তু আপনাদের সমস্ত বিপদ ও দুঃখের হাত থেকে রক্ষা করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।